5ই জুন 2023 সালে হায়দ্রাবাদের একটি পুলিশ থানায় এক মন্দিরের পুরোহিত তার ভাগ্নির নিখোঁজ হওয়ার অভিযোগ দায়ের করেন। তদন্ত এগিয়ে যাওয়ার সাথে সাথে এমন কিছু অপ্রত্যাশিত উন্মোচন হয় যা পুলিশকেও অবাক করে দেয়। কিছু পরিচিত ব্যক্তি এই ঘটনার জন্য দোষী বলে প্রমাণিত হয়। পুরো ঘটনা জটিল ষড়যন্ত্র, প্রতারণা এবং বিশ্বাসঘাতকতায় জড়িয়ে যায়। উন্মোচনের পর পরিবারও লজ্জিত হয় এবং শেষ পর্যন্ত ঘটনার উন্মোচনের পর লোকেরা মেয়েটির সাথে যা ঘটেছিল তাকে কর্মের ফল বলে অভিহিত করতে শুরু করে। তাহলে শেষ পর্যন্ত এই কুরুন্তি অপ্সরা হত্যাকাণ্ডের পুরো গল্পটি কি? মেয়েটির সাথে ঠিক কী ঘটেছিল এবং মেয়েটি আসলে এমন কি করেছিল যে তার মৃত্যুর পর লোকেরা এটিকে কর্মের ফলাফল বলে অভিহিত করতে লাগল? আসুন এই ভিডিওতে সবকিছু বিস্তারিতভাবে জানি। আগানোর আগে ক্রাইমের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপতে ভুলবেন না। বন্ধুরা, যেমন আমরা বলেছিলাম, এই ঘটনাটি প্রথমবার 5ই জুন 2023 সালে পুলিশের কাছে আসে। হায়দ্রাবাদের রাজীব গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর থানার পুলিশ কর্মকর্তারা যখন তাদের নিজস্ব কাজে ব্যস্ত ছিলেন, তখনই সাদির পোশাক পরা এবং কপালে তিলক লাগানো এক ব্যক্তি থানার ভেতরে প্রবেশ করেন। পুলিশ কর্মীদের কাছে এই ব্যক্তি নিজের নাম এগারি সাইকৃষ্ণ বলে পরিচয় দেন। তার বয়স ছিল 36 বছর। পুলিশ কর্মীদের কাছে এগারি বলেন যে 2 দিন আগে, অর্থাৎ 3ই জুন রাতে শামশাবাদ এলাকায় তিনি তার 30 বছর বয়সী ভাগ্নি ক্লুঙ্গন্তি অপসরাকে তার গাড়ি থেকে নামিয়ে দিয়েছিলেন। সে তার বন্ধুদের সাথে দেখা করতে ভদ্রাচলম যেতে চেয়েছিল। আমি আমার ভাগ্নিকে সেখানে নামিয়ে দিয়ে বাড়ি চলে গেলাম। কিছুক্ষণ পরে যখন আমি তার মোবাইলে ফোন করার চেষ্টা করি, তখন তার মোবাইল বন্ধ হয়ে যায়। অনেক অপেক্ষা করার পরও যখন তার মোবাইল চালু হয় না, তখন আমি চিন্তায় পুলিশকে খবর দিই। পুলিশের সামনে এগারি সাইকৃষ্ণ নিজেকে হায়দ্রাবাদের সরুর নগর এলাকার একটি মন্দিরের পুরোহিত বলে পরিচয় দেন। পুলিশ তাকে জিজ্ঞাসা করে যে শেষবার তার মেয়ে অপসরা তার সাথেই বাইরে গিয়েছিল কিনা। অপসরার মা পুলিশের কথায় সম্মতি জানান। যেমন আগে এগারি বলেছিলেন যে 3 জুন রাতে তিনি তার ভাগ্নিকে শামশাবাদের একটি স্থানে নামিয়ে দিয়েছিলেন। সেখান থেকে অপসরাকে ভদ্রাচলম যেতে হয়েছিল, যেখানে তার বন্ধুরা তার অপেক্ষায় ছিল। তাই পুলিশ অপসরার পিক আপ লোকেশন থেকে এগারি দ্বারা বলা অনুমানিত ড্রপ লোকেশন চিহ্নিত করে। এখন এই মধ্যে পাওয়া প্রতিটি সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখার সিদ্ধান্ত নেওয়া হয়। এগারি দ্বারা বলা পিক আপ এবং ড্রপ লোকেশনের মধ্যে দূরত্ব ছিল প্রায় 21 কিলোমিটার। প্রাথমিক তদন্তে পুলিশকে জানা যায় যে এই 21 কিলোমিটারের মধ্যে শত শত সিসিটিভি লাগানো আছে। মেয়েটির সন্ধানে জঙ্গলের কাছে লাগানো সিসিটিভি ফুটেজ পরীক্ষা করলে দেখা যায় যে অপসরা তার মামা এগারি সাইকৃষ্ণের সাথে যাচ্ছে। এভাবেই এগারির এই বক্তব্যটি সত্য বলে প্রমাণিত হয় যে শেষবার অপসরা তার সাথেই ঘরের বাইরে গিয়েছিল।
এখন পুলিশ কর্মকর্তারা অ্যাগারি দ্বারা বর্ণিত ড্রপ লোকেশনের আশেপাশের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখার সিদ্ধান্ত নেন। এই মামলায় আবারও অ্যাগারির সাথে জিজ্ঞাসাবাদ শুরু হলে সে পুলিশের কাছে হাবড়ে যায় এবং এখন দ্বিতীয় ড্রপ লোকেশন সম্পর্কে বলতে শুরু করে। এর মানে হল অ্যাগারি এখন তার বক্তব্য পরিবর্তন করতে শুরু করেছিল। যখন অ্যাগারি তার বক্তব্য পরিবর্তন করতে শুরু করে, তখন পুলিশ কর্মকর্তাদের তার উপর সন্দেহ হতে শুরু হয় এবং এখন অ্যাগারির কাছ থেকেই আরও গভীরভাবে জিজ্ঞাসাবাদ করার সিদ্ধান্ত নেওয়া হয়। যেমন যেমন পুলিশ কর্মকর্তাদের জিজ্ঞাসাবাদ এগিয়ে যায়, অ্যাগারি পুলিশ কর্মকর্তাদের নতুন নতুন গল্প শোনাতে শুরু করে এবং ক্রমাগত তার বক্তব্য পরিবর্তন করতে থাকে। কিন্তু এটি দীর্ঘক্ষণ স্থায়ী হয় না, কারণ পুলিশ কর্মকর্তারা তাদের পদ্ধতি গ্রহণ করতে শুরু করলে অ্যাগারি সবকিছু সত্যি সত্যি বলে দিতে শুরু করে। পুলিশের সামনে যখন অ্যাগারি মামলার সত্যি কথা বলে, তখন সবাই হতবাক হয়ে যায়। অ্যাগারি পুলিশ কর্মকর্তাদের বলে যে সে তার ভাগ্নি অপসরাকে কোথাও জীবিত ফেলে রাখেনি, বরং সে তাকে হত্যা করেছে। পুলিশের সামনে অ্যাগারি বক্তব্য দেয় যে 3 জুন রাতে ঘুরতে যাওয়ার অজুহাতে সে তার ভাগ্নি অপসরাকে তার গাড়িতে বসায়। তারপর সে তাকে শামশাবাদের একটি অত্যন্ত নির্জন এলাকায় পাহাড়ের উপরে নিয়ে যায়। এখানে তাদের দুজনের মধ্যে কোনো ব্যাপারে ঝগড়া হয় এবং তারপর সেখানেই একটি বড় পাথর তুলে অ্যাগারি তার ভাগ্নির মাথায় জোরে মারে। একবার নয়, বরং বারবার অ্যাগারি অপসরার মুখে পাথর দিয়ে আঘাত করে এবং নির্মমভাবে তাকে চাপিয়ে মেরে ফেলে। তার ভাগ্নির প্রাণ কেড়ে নেওয়ার পর অ্যাগারিকে মৃতদেহ সরিয়ে ফেলার চিন্তা সাতাতে থাকে। তাই প্রথমে সে মৃতদেহটিকে প্লাস্টিকে ভালো করে মুড়ে নেয় এবং তারপর তা তার গাড়ির ডিগিতে রেখে এমন একটি জায়গার সন্ধানে বেরিয়ে পড়ে যেখানে মৃতদেহ পোড়ানো যাবে। এই অনুসন্ধানে সে আরেকটি নির্জন জায়গায় পৌঁছায় এবং তার গাড়ি দাঁড়িয়ে কাঠের সন্ধানে বেরিয়ে পড়ে, কিন্তু তাকে একটি মৃতদেহ পোড়ানোর মতো কাঠ পাওয়া যায় না। এর পাশাপাশি ধরা পড়ে যাওয়ার ভয়ও তাকে সাতাতে থাকে। তাই সে এখন মৃতদেহ পোড়ানোর তার সিদ্ধান্ত বদলে ফেলে এবং এখন অন্যভাবে মৃতদেহ সরিয়ে ফেলার পরিকল্পনা করতে থাকে। মৃতদেহ গাড়ির ডিগিতে রেখেই সে কিছুক্ষণ তার বাড়ির পার্কিংয়ে রেখে দেয় এবং তারপর সুযোগ পেলেই গাড়ি নিয়ে সেই মন্দিরের পেছনে চলে যায় যেখানে সে পুরোহিত হিসেবে কাজ করত। এই মন্দিরের পেছনে ছিল মণ্ডল রেভিনিউ অফিসারের দপ্তর। এই দপ্তরের কাছে একটি বড় ম্যানহোল ছিল। যখন চারপাশে নিস্তব্ধতা নেমে আসে, তখন অ্যাগারি তার গাড়িটি এই ম্যানহোলের কাছে নিয়ে যায় এবং সুযোগ পেলেই অপসরার মৃতদেহটিকে সেই ম্যানহোলে ফেলে এর ঢাকনা সমানভাবে বন্ধ করে দেয়। কেউ কখনও এই মৃতদেহ পর্যন্ত না পৌঁছাতে পারে, তাই অ্যাগারি সেই ম্যানহোলের উপরে দুটি ট্রাক মাটিও দিয়ে ফেলে। তবে দুটি ট্রাক মাটি ফেলার পরও পরের দিন অ্যাগারি লক্ষ্য করে যে ম্যানহোল থেকে হালকা হালকা দুর্গন্ধ বের হচ্ছে।
তাই সে আবার মাটি সরিয়ে প্রথমে ম্যানহোলের উপরে ভালো করে সিমেন্টের প্লাস্টার করে তারপর তা মাটি দিয়ে ঢেকে দেয়। এখন অ্যাগারি মনে করতে শুরু করে যে সে সঠিক জায়গায় মৃতদেহ সরিয়ে ফেলেছে এবং এখন সে কখনই ধরা পড়বে না। তবে একটি সমস্যা ছিল যে তার বোন জানত যে অপসরাকে শেষবার অ্যাগারি বাইরে নিয়ে গেছে। এমন পরিস্থিতিতে সে পুলিশে অভিযোগ করতে পারে, তাই কাউকে সন্দেহ না হয় সেজন্য অ্যাগারি নিজেই পুলিশের কাছে গিয়ে তার ভাগ্নির নিখোঁজ হওয়ার অভিযোগ দায়ের করে দেয়। অ্যাগারির দাবি অনুযায়ী অপসরা এবং অ্যাগারি অনেকদিন ধরে একে অপরের সাথে সম্পর্কে ছিল। তারা একে অপরকে ভালোবাসতে শুরু করে। দেখতে দেখতে তাদের ভালোবাসা এতটাই বেড়ে যায় যে দুজনে একে অপরের অত্যন্ত কাছাকাছি এসে যায় এবং তারপর একদিন তাকে জানা যায় যে অপসরা গর্ভবতী হয়েছে। যখন গর্ভবতী হওয়ার কথা সামনে আসে, তখন অপসরা অ্যাগারির উপর চাপ দিতে শুরু করে যে এখন এরকম চলবে না, বরং যত তাড়াতাড়ি সম্ভব তুমি তাকে বিয়ে করো। কিন্তু অ্যাগারির সামনে সমস্যা ছিল যে তার বিয়ে অনেক বছর আগেই অন্য একজন মেয়ের সাথে হয়ে গেছে এবং তার দুটি সন্তানও ছিল। এই বিষয়টি অপসরাও জানত। তাই সে ক্রমাগত অপসরাকে বোঝানোর চেষ্টা করে। এরপর অপসরা বলে, তুমি তোমার স্ত্রীকে ছেড়ে দাও এবং আমার সাথে বিয়ে করো। কারণ অপসরা এবং অ্যাগারির আগে থেকেই একটি সম্পর্ক ছিল। তাই অপসরার অসংখ্য অনুরোধ সত্ত্বেও অ্যাগারি বিয়ের জন্য অস্বীকার করতে থাকে। এই সময়ের মধ্যে অ্যাগারির বোঝানোর পর অপসরা তার গর্ভপাত করিয়ে নেয়। গর্ভপাতের পরও সে ক্রমাগত অ্যাগারির উপর বিয়ের জন্য চাপ তৈরি করে। এরপরেই অ্যাগারি ভয়ঙ্কর পরিকল্পনা বানাতে শুরু করে এবং তারপর 3 জুন রাতে লম্বা ড্রাইভের অজুহাতে অপসরাকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। তারপর সে তাকে একটি পাহাড়ে নিয়ে যায়, যেখানে সে তাকে বোঝানোর চেষ্টা করে যে সে তাকে বিয়ে করতে পারবে না, কিন্তু এখানেও অপসরা কিছু বুঝতে রাজি হয় না। অ্যাগারির মতে যখন অপসরা কোনোভাবেই বুঝতে রাজি হয় না, তখন সে একটি বড় পাথর তুলে অপসরার মুখে মারে। কয়েকদিন পরের জিজ্ঞাসাবাদের পর পুলিশ এই পুরো ঘটনার উন্মোচন করে। একজন মামা ভাগ্নির অনৈতিক সম্পর্ক এবং হত্যার খবর বাইরে আসতেই কুখ্যাতি অর্জন করতে শুরু করে এবং আশেপাশের রাজ্যের সংবাদপত্রেও এই খবরটি প্রচারিত হয়। এখন এই খবর যখন তামিলনাড়ু পৌঁছায়, তখন অপসরার সাথে যুক্ত একটি অত্যন্ত আশ্চর্যজনক উন্মোচন ঘটে। আসলে যখন এই খবর মিডিয়ার মাধ্যমে তামিলনাড়ুতে থাকা ধনলক্ষ্মী নামের মহিলার কাছে পৌঁছায়, তখন তিনি মিডিয়ার কাছে একটি চমকে দেওয়ার মতো উন্মোচন করেন। আসলে তিনি বলেন যে অ্যাগারি যে মেয়ে কুরুঙ্গটি অপসরার হত্যা করেছে সে তার বউ এবং এই বউয়ের কারণে তার ছেলে আত্মহত্যা করে নিয়েছে। এই মামলার তদন্ত করার সময় পুলিশ জানতে পারে যে কয়েক বছর আগেই অপসরার বিয়ে কোয়ম্বটুরের বাসিন্দা সফটওয়্যার ইঞ্জিনিয়ার কার্তিক রাজার সাথে হয়েছিল। কার্তিক রাজা একটি বড় কোম্পানিতে কাজ করতেন, যেখানে তিনি বেতন হিসাবে ভালোই টাকা পেতেন।
কার্তিকের মায়ের মতে, বিয়ের পর অপসরার মা অরুণাও তার মেয়ের কাছেই থাকতে চলে যান। এখন দুই মা মেয়ে মিলে তাদের ছেলে কার্তিকের টাকায় বিলাসিতা করতে শুরু করে। এই লোকেরা দিনের পর দিন 5 স্টার হোটেলে খেতে যেতে শুরু করে। প্রতিদিন কার্তিকের উপর কেনাকাটার জন্য চাপ দিতে থাকে। এছাড়াও অপসরা এবং তার মা কার্তিকের টাকা দিয়ে সবসময় মহামূল্যবান গয়না কিনতে শুরু করে। এটা সত্য ছিল যে কার্তিক ভালোই টাকা আয় করছিল, কিন্তু যখন কার্তিকের স্ত্রী এবং শাশুড়ি অযৌক্তিকভাবে টাকা খরচ করতে শুরু করে, তখন কার্তিকেরও আর্থিক অবস্থা বিপর্যস্ত হয়ে যায় এবং সে তার শাশুড়ি এবং স্ত্রীর আকাঙ্ক্ষা পূরণ করার জন্য ২৫ লক্ষ টাকা ঋণ নেয়। কার্তিকের মায়ের মতে, দুজনে মিলে কার্তিকের এই টাকাও শেষ করে ফেলে। এরপরেও এই লোকেরা কার্তিকের উপর আরও বেশি টাকা দেওয়ার চাপ তৈরি করতে থাকে, কিন্তু এখন কার্তিকের ধৈর্য চুকিয়ে যায় এবং সে আর টাকা দিতে অস্বীকার করে। কার্তিকের মায়ের মতে, যখন কার্তিক টাকা দিতে অস্বীকার করে, তখন অপসরা তার মায়ের কথায় কার্তিকের বিরুদ্ধে যৌতুক নির্যাতনের মামলা দায়ের করে। মামলা দায়ের হতেই পুলিশ কার্তিককে গ্রেপ্তার করে এবং তারপর তাকে জেলে নিক্ষেপ করে। ১৫ দিন পর জামিনে মুক্তি পেয়ে যখন কার্তিক জেল থেকে বেরিয়ে আসে, তখন সমাজে তাকে বেশ কিছু তীব্র সমালোচনা শুনতে হয়। এই লজ্জার কারণে কার্তিক একদিন নিজের হাতে নিজের জীবন শেষ করে ফেলে। যখন কার্তিকের মৃত্যুর খবর অপসরা এবং তার মায়ের কাছে পৌঁছায়, তখন দুজনে গয়না এবং টাকা নিয়ে রাতারাতি চুপিসারে হায়দ্রাবাদ চলে যায়। কেউ যেন এই দুজনের সাথে যোগাযোগ করতে না পারে, তাই দুজনে তাদের পুরানো সিমও বন্ধ করে নতুন নম্বর নিয়ে ফেলে। এখন এখানেই হায়দ্রাবাদে থাকাকালীন এগারি এবং অপসরার ঘনিষ্ঠতা বৃদ্ধি পায় এবং তারপর এই ঘনিষ্ঠতা বৃদ্ধি পেয়ে অপসরার মৃত্যুতে গিয়ে শেষ হয়। যখন অপসরা এবং তার মায়ের বিরুদ্ধে মিথ্যা যৌতুক নির্যাতনের মামলা দায়ের করার এবং এর ফলে এক নিরপরাধ ছেলের মৃত্যুর ঘটনা প্রকাশ পায়, তখন মানুষ অপসরার সাথে ঘটে যাওয়া ঘটনাকে কর্মের ফল বলে অভিহিত করতে শুরু করে। এখন মামলার বর্তমান অবস্থার কথা বলতে গেলে, অপসরাকে হত্যা করা এগারি সাই কৃষ্ণ পিছনে বন্দী রয়েছে এবং মামলা আদালতে চলছে। এখন এগারি আদালত থেকে কি শাস্তি পায় তা সময়ের সাথে সাথেই জানা যাবে। বন্ধুরা, পুরো ঘটনা জানার পর আপনারা কি বলবেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি আপনাদের আমাদের পরিশ্রম ভালো লেগে থাকে, তাহলে এই ভিডিওটি লাইক দিয়ে শেয়ারও করুন।